নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি খুব সুন্দর এবং হেলদি একটি ব্রেকফাস্ট বানিয়ে দেখাবো। তো আমি এখানে নিয়েছি হাফ বাটি টক দই আর দিয়ে দিলাম এক বাটি সুজি। এখন দিয়ে দেব জল। এখন স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তো স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে রেখে দেব। তো একটা পাত্রে রেখে দিয়েছি বন্ধুরা। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এখন আমি একটা চাটনি বানিয়ে নেব। তো এখানে নিয়েছি কিছু বাদাম, ওটা কিন্তু ভাজা বাদাম। আর দিয়ে দেব দু চামচ শুকনো নারকেল, আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এক টুকরো আদা, আর দিয়ে দিলাম সামান্য একটু তেঁতুল, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এখন দিয়ে দিলাম সামান্য জল দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, স্মুথ একটা পেস্ট কিন্তু বানিয়ে নিয়েছি। এখন একটা তরকা বানিয়ে নেব। তো এখানে আমি তেলটাকে গরম করে নিয়েছি। এখন হাফ চামচ সর্ষে দিয়ে দিলাম, আর দিলাম হাফ চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ভেজে তরকাটা এখন চাটনির উপরে দিয়ে দেব। তো চাটনির উপরে দিয়ে দিলাম। এখন একটু ভালো করে মিশিয়ে নেব। তো এই রেসিপিটা কিন্তু বন্ধুরা চাটনির সাথেই খেতে ভালো লাগে। তো এরকম একটা চাটনি থাকলে কিন্তু রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে কিন্তু শুকনো নারকেল দিয়েছি। তো আপনারা যদি ঘরে তাজা নারকেল থাকে ওটাকেও দিবেন, ওটা কিন্তু আরও ভালো। তো আমার তাজা নারকেল ছিল না, শুকনো নারকেলই আমি দিয়েছি। এখন ব্যাটারটা দেখে নেব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চামচ বেকিং পাউডার আর সামান্য একটু বেকিং সোডা, আর দিয়ে দিলাম উপরে একটু জল। এখন সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নেব। তো এরকমভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আপনারা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা না থাকলে ইনোও দিতে পারেন, যেটা হাতের কাছে থাকবে সেটাই কিন্তু দিতে পারবেন। এখন দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখন সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নেব। তো সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু ঝটপট বানিয়ে নিতে হবে। তো এখানে আমি ওটা বানানোর জন্য একটা পাত্র নিয়েছি। এখন একটু পাত্রের মধ্যে আমি তেল ব্রাশ করে দেব, যাতে ওটা হয়ে যাওয়ার পরে সুন্দরভাবে উঠে আসে। তো তেলটা চারদিকে ভালো করে একটু এরকমভাবে লাগিয়ে নিতে হবে। এখন এই ব্যাটারে কিন্তু আমি একটু এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব।
তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু ঝটপট তাড়াতাড়ি করে এই পাত্রে ওটাকে ঢেলে দিতে হবে, কারণ বেকিং পাউডার বেকিং সোডা কিন্তু দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, তাড়াতাড়ি করে বানিয়ে নিতে হবে। তো সবটা দিয়ে দিলাম, এখন একটু ঝাঁকিয়ে নেব। এখন চুল দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো উপরে। তো আপনারা পাওভাজি মশলা, সাম্বার মশলা যেটাই থাকুক না কেন লঙ্কার গুঁড়ো দিতে পারবেন, যেটা ইচ্ছা যেটা ভালো লাগে সেটাই কিন্তু দিতে পারবেন। এখন একটা পাত্র বসিয়ে দিয়েছি আর জলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন বাটিটা রেখে দিলাম। তো ওটাকে কিন্তু আমি কুড়ি মিনিটের মতো স্টিম করে নিয়েছি। তো ওটা কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে নিলাম, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো এখন দেখে নেব ঠান্ডা হয়েছে কিনা। তো এটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে, একদম কিন্তু ঠান্ডা হয়নি। তো এখন আমি ওটাকে একটু সাইডগুলো এরকমভাবে একটা চাকু দিয়ে একটু কেটে নেব, তাহলে কিন্তু ওটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু ওটাকে আমি কেটে নিয়েছি। এখন একটা প্লেটে নিয়ে নেব। তো দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, একদম জালিদার হয়েছে, খুব স্পঞ্জি হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এখন ওটাকে কেটে নেব। তো মাঝখান দিয়ে এরকমভাবে কেটে নেব। এখন ওটাকে এরকমভাবে লম্বা লম্বা করে পিস পিস করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এর মধ্যে কিন্তু সুজি আছে, সবজি আছে, খুবই হেলদি একটি নাস্তা। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো এখানে এগুলোকে আমি একটা প্লেটে রেখে দেব। তো এখানে একটা প্লেট নিয়েছি, এখন প্লেটে সবগুলো সাজিয়ে নেব। তো প্লেটে রেখে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। সকালের খুব সুন্দর একটি কিন্তু ঝটপট ব্রেকফাস্ট একটি হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমার এই নাস্তাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি।